আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। market আজকে 5122.22 আছে, যেটা আপনার 29.82 পজিটিভ মুভমেন্ট দিয়েছে। সো আমরা যদি টোটাল ট্রেড দেখি, টোটাল ট্রেড হচ্ছে 1,60,000 এবং টোটাল ভ্যালু হচ্ছে 476 কোটি। আর এখানে 1 মিনিট চার্টটা কিন্তু খুবই পজিটিভ দেখাচ্ছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে ভেঙে উপরে উঠছে। সো এটা আসলে ভালো market এর জন্য। আর আপনার স্টকে যদি দেখি, স্টকে আপনার 241টা আপে আছে, 81টা ডাউন এবং 72টা আনচেঞ্জ অবস্থায় আছে। তো ভলিউম যদি দেখি, ভলিউমে 476 কোটি। সো এই market এর জন্য এটা আসলে কম। আর ট্রেড ভ্যালু পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 13.7%, ইঞ্জিনিয়ারিং হচ্ছে 11.73%, টেক্সটাইল হচ্ছে 10.4%। সো টপ সেক্টর বা গেইনার এবং লুজার, ইন্স্যুরেন্স সবার উপরে 37টা আপে আছে, এরপরে টেক্সটাইল 30টা আপে আছে, এরপরে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 24টা আপে আছে। তো আমি কিছুদিন আগে বলছিলাম যে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যালের উপর একটা নজর রাখার জন্য। সো ইন্ডেক্স মুভারে পজিটিভে আছে জিপি 9.4, ইসলামী ব্যাংক 3.1, পাওয়ার গ্রিড হচ্ছে 1.6। আর নেগেটিভ যদি যাই, নেগেটিভের মধ্যে আছে রবি 1.5, ব্র্যাক ব্যাংক 1.4, ওরিয়ন ফুড 0.4। এবার আমরা টপ দেখি। সো টপ স্টকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তামিজউদ্দিন টেক্সটাইল সবার উপরে, এরপরে হচ্ছে আপনার এসআলম, এরপরে হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স ইনভেস্টমেন্ট। আর লুজার যদি দেখি, লুজারের মধ্যে সবার উপরে আছে ওরিয়ন ফুড, এরপরে আছে আপনার একটা মিউচুয়াল ফান্ডের স্টক, এরপরে আছে আপনার 3 নম্বরে রিংশাইন টেক্সটাইল লিমিটেড। এবার আমরা dsex এ যাই। সো dsex এ আপনার ক্যান্ডেলটা ভালোই দেখাচ্ছে, আর সাথে ভলিউম কমে গেছে। সো এটা একটু সমস্যা, ভলিউমটা বৃদ্ধি পেলে ভালো হইতো। আর যেটা সবচেয়ে বেশি লক্ষণীয়, আপনার হিস্টোগ্রামটা পজিটিভ চলে আসছে। সো হিস্টোগ্রামটা পজিটিভ আসার পরে এটা একটা পজিটিভ ভাইব দেয়, মোটামুটি এক উইকের মতো market টা পজিটিভ থাকার চেষ্টা করে। সো এটা আসলে একটা ভালো লক্ষণ যে আমাদের market পজিটিভ আসার পসিবিলিটি আছে। এখন চলুন স্টক নিয়ে কিছু কথা বলি। তো প্রথমত আমি যে স্টকগুলো আপনাদের বলি, ওইগুলো শুধু আপনাদের নজর রাখার জন্য বলি, সাথে সাথে কিনে ফেলবেন এমনটা না, বা আপনি আমার কথার ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। সো আমি আসলে বলতে চাচ্ছি যে এমন একটা স্টক আছে এইভাবে যাচ্ছে, সো আপনি শুধু দেখে রাখবেন, হয়তো কোনো সময় কাজে আসতে পারে। সো এই জন্যই আপনাকে বলা। সো বিকন ফার্মাটা একটু চোখে দেখে রাখবেন, এইটুকুই বলা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।